তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আমি বেরিয়ে পড়েছি এখন কাপাসটিকুরী। তো সেখানে কী কী সেট আছে তো দেখাবো তোমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সেখানে কম্পিটিশন হবে কি না হবে তো বলে দেবো। তো দেখতে থাকুন ভিডিও। তো দেখতে পাচ্ছ মা শীতলা মন্দির, এখান থেকেই ভিড় কেমন হয়েছে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন। তো দেখাবো ওখানে কি কি সেট বাজছে তোমাদেরকে। মায়ের মন্দিরটা প্রথমে দেখে নাও। তো দেখা হচ্ছে সামনে কি কি বক্স বাজছে, দেখতে থাকুন ভিডিওটা। তো সামনে জেবিএল আছে ঘোষ ইলেকট্রিকের, তো দেখতে থাকুন ঘোষ ইলেকট্রিক, দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ মাঠে সব বক্স আছে। তো দেখতে পাচ্ছ মাঠে সব বক্স আছে বলতে মান্ডি সাউন্ড আছে। আরে ভাই না, তো দেখতে পাচ্ছ এখানে শিব সাউন্ড, তো ফোরটি তো বন্ধ আছে কোনো কারণে। তো পাশেই দেখছো মান্ডি সাউন্ডে তিরিশ বাজছে।
তো এবছর কাপাস ডিগ্রিতে কেন কম্পিটিশন হলো না তো বলছি বন্ধুরা। তো সবাই জানো যে মাধ্যমিক পরীক্ষা চলছে, তো তবুও পারমিশান দিয়েছিল। তো সেরকম তো সেটা নয় যে মাধ্যমিক পরীক্ষার জন্য কম্পিটিশান করতে দেয়নি। তো এখানে সেরকম সেট ঢোকেনি, মানে পারমিশান দিয়েছিল যদিও, তো মাইক দেয়নি এখানে, তার জন্য কম্পিটিশান হয়নি। তো পার্টির ছেলেরা পারমিশান করেছিল পুলিশের কাছে, তো যতটুকু জানা যাচ্ছে, কিন্তু সেট নিয়ে আসতে কিছু সেটকে পারমিশান দেয়নি, ওই জন্য এবছর সেট আসেনি ও তার জন্য কম্পিটিশানটা হয়নি। তো এতটুকুই বলার ছিল, ধন্যবাদ।